ডাক্তার সাহেবের আস্তাবল থেকে হাঁসের ডিম চুরি করতে গিয়ে আচ্ছা নাকাল হয়েছি। সাহেব যেরকম তাড়া করে এসেছিল, মরেছিলাম আর কি। ভয়ে পালাতে গিয়ে খানার মধ্যে পড়ে গিয়েছিলাম, পা ভেঙে গেছে, তাতে দুঃখ নেই, প্রাণ নিয়ে পালিয়ে এসেছি এই ঢের। রোগীগুলোকে হাতের সামনে পেলে ডাক্তার সাহেব পট পট করে মেরে ফেলে। আমার কোনো ব্যামো নেই, আমাকেই তো সেরে ফেলবার জো করেছিল। এবারে আর রোজ রোজ হাঁসের ডিম চুরি করব না, একেবারে আস্ত হাঁস চুরি করবো। আমাদের বাড়ি ডিম পারবে।
হারু, হারাধন,
ওই রে বাবা আসছে, আমার একটা পা খোঁড়া দেখলে মারের চোটে আর একটা পা খোঁড়া করে দেবে।
হারাধন, তুই খোঁড়াচ্ছিস যে, পা ভাঙলি কি করে?
আগে জানি রে বাবা, পা আমি ইচ্ছে করে ভাঙিনি।
তা তো জানি, কি করে ভাঙলি সেইটে বল।
জানি নে বাবা,
তোর পা ভাঙলো তুই জানিস না তো কি ওপাড়া গোবরা তেলি জানে?
কখন ভেঙেছে টের পাইনি বাবা।
বটে, এই লাঠিটা তোর মাথা, আর এই লাঠি বাড়ি তোর মাথা পড়লে তবে টের পাই বুঝি।
না বাবা, ওই মাথাটা বাঁচাতে গিয়ে এই পাটা ভেঙেছি।
সব বোঝা গেছে। তবে বুঝি আবার ডাক্তার সাহেব বাড়িতে হাঁসের ডিম চুরি করতে গেছিলি, তাই তারা মেয়ে তোর পা ভেঙে দিয়েছে।
না, হ্যাঁ বাবা, আমার কোনো দোষ নেই, পা আমি নিজে ভাঙিনি, পা তারাই ভেঙে দিয়েছে।
লক্ষ্মী ছাড়া তুই কিছুতেই চৈতন্য হবে না।
চৈতন্য কাকে বলে বাবা?
চৈতন্য কাকে বলে দেখবি? চৈতন্য এককে বলে।
এ তো আমার রোজই হয়।
না, আমি দেখছি তুই জেলে গিয়েই মরবি।
না বাবা, রোজ চৈতন্য পেলে ঘরেই মরবো।
না, তোকে নিয়ে আর পেরে উঠলাম না।
বাবা, তাল এনেছো কার জন্যে? আমি খাবো?
এই খাও।
এ তো ভালো লাগলো না।
হারু, হারাধন, তোর জন্যে তালের বড়া করে রেখেছি, খাবি আয়।
কি মা?
হারু, হারাধন,
ওই রে বাবা আসছে, কি করি?
হারু, হারাধন,
আজ্ঞে
তোর পেট হঠাৎ অন ফুলে উঠলো কি করে?
বাবা, কাল সেই তালের বড়া খেয়ে।
অমন ক্যাঁক শব্দ হচ্ছে কেন?
আজ্ঞে কাল সেই তালের বড়া খেয়ে পেটের ভিতর নাড়িগুলো ডাকছে।
ওই দেখি, হাত দিয়ে দেখি।
ছুঁয়ো না ছুঁয়ো না, বড্ড ব্যথা হয়েছে।
সব বোঝা গেছে, হতভাগাকে জব্দ করতে হবে। তোমার রোগ সহজ নয়। চলো বাপু, তোমাকে হাসপাতালে নিয়ে যাই।
না বাবা, এমন আমার মাঝে মাঝেই হয়, আপনিই সেরে যান।
বোঝা গেছে, হতভাগাকে জব্দ করতে হবে। তোমার রোগ সহজ নয়। চলো বাপু, তোমাকে হাসপাতালে নিয়ে যাই। শুরু কর।
বাচ্চারা হলো গা।
হ্যাঁ গো, তুমি বেশি গোল করো না, হাসপাতালে নিয়ে গেলেই ওর ব্যায়ামও সেরে যাবে।
আমি বেশি গোল করছি না তোমার ছেলের পেট বেশি গোল করছে? বাবা হারু, তোকে আর আমি হাঁসের ডিম খেতে দেবো না। এ যে হাঁসের মতো ক্যাকল্যাক করে।
জোরে জোরে।
কি হবে?
না মা, ও হাঁস নয়, ও তালের বড়া। হাঁস তোমাকে কে বললে? হাঁস কখনো নয়, হাঁস হতেই পারে না। আচ্ছা বাজি রাখো যদি তালের বড়া হয়।
তালের বড়া কি আর অমন করে ডাকে বাছা?
তুমি একটু চুপ করো মা, তোমাদের গোলমাল শুনে আমার পেটের ভিতর আরো বেশি করে ডাকছে।
বসে দে বাড়ি, আমার একটু কাজ আছে, কাজ সেরে হারুকে নিয়ে হাসপাতালে যাচ্ছি।
বাচ্চার আমার কি হলো গা? একে শিগগির ওই যে কি বলে ওই তোমাদের হাসপাতালে নিয়ে যাও, ওখানে মুখের যে কি
কি গো বাছা?
একে শিগগির ওই যে কি বলে ওই তোমাদের হাসপাতালে নিয়ে যাও।
আমি তো প্রথম থেকেই বলছি, হারুর বাবাই তো এতক্ষণ দেরি করে রাখলে। তবে চলো ওঠো নাকি।
না, আমি হাসপাতালে যাব না, আমার কিছু হয়নি।
কিছু হয়নি বটে, তোর পেটের ডাকে চোটে পাড়া শুদ্ধ অস্থির হয়ে উঠলো। তোর পেটের মধ্যে বাস, শ্লেষ্মা, পিত্ত তিন তিন মিলে যেন দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে।
এবার তো।
তোমার পেটে কি হইয়াছে?
কিছু হয়নি সাহেব, এবার আমাকে মাফ করো সাহেব, আমার কিছু হয়নি।
কিছু হয়নি তো এ কি? তোমার ভয়ানক ব্যামো হইয়াছে।
কিছু হয়নি সাহেব, আমার ব্যাপার আমি জানি না, তুমি জানো? মোলো যা, এর ডাক যে কিছুতেই থামে না।
তোমার চুরি ব্যামো হইয়াছে, ছুরি না দিলে সারিবে না।
সাহেব, এই নাও তোমার হাঁস। তোমার হাঁস কোনো মতে আমার পেটে সইল না, এর চেয়ে ডিমগুলো ছিল ভালো।
আর আবশ্যক নাই, আমার ব্যামো একেবারেই সেরে গিয়েছে।